নমস্কার, Cooking By Ankita চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি প্রতিদিনের মতো আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে খুব বেশি দেরি করব না, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি সকালে উঠে বাসি ঘর দোর সব পরিষ্কার করে তারপরে আমি মুখ ধুয়ে চলে গেলাম চা করতে। চা আমার প্রায় হয়ে গিয়েছে, চাটা ছেঁকে সবাইকে দেব। এখন সবাই ওঠেনি, যেন তোমাদের দাদাভাই উঠেছে, আমার ছেলেটা এখন ওঠেনি। এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো। আমি ডাকলে আমার ছেলেটা ওঠে না, ওর বাবা ডাকবে তখন উঠবে, তাছাড়া ওঠে না। আমি চা খেয়ে ঘরটর মুছে বাসন ধুয়ে আমি চলে এলাম উঠোন ঝাড়ু দিতে। তো আমাদের ঘরে তো আমের গাছ আছে অনেক, প্রায় পাঁচটা আমের গাছ, একটা পেয়ারা গাছ আছে। উঠোনটা খুবই নোংরা হয়, খুব বারবার ঝাড় দিতে হয়। সকালে একবার দিয়েছিলাম, এখন একবার দিয়ে নিলাম। শেষ সব ঘরে কাজকর্ম সেরে শেষের বেলায় একবার ঝাড় দিয়ে নিই আমি। ঝাড় দেওয়া হয়ে গেলে এবার আমি যাব। আমার মা মুড়ি খাওয়াটা আগেই বানিয়ে রেখেছিলো, আমার ছেলে মুড়ি চাইলো, মুড়ি দিয়ে দিলাম, ওর টিউশনি মাস্টার আসবে। তারপর স্নান টান সেরে পুজো করে আমি চলে এলাম বাগানে শাক নিতে এসেছিলাম, সজনে শাক। এসে দেখি ওরা সব তিল পরিষ্কার করছে, আমাদের জমি যে দেখাশোনা করে ওরা মা আর ছেলে তিল পরিষ্কার করছে। আমি একটু লেগে দিলাম, একটু মিলে দিলাম তিলটা, ছেলে ছিল আমি গিয়ে মিলে দিলাম। তারপরে আমি সজনে শাক আমি কিছু পেরে নিলাম। আমাদের সজনে সজনে শাকটা প্রায় প্রতিদিনই হয়, আমাদের সবজিটা রান্না খুব বেশি হয়। মাছ মাংস হয়, কিন্তু মাছ মাংস সবাই খায় না, আমার ছেলেই খায় শুধু। ওই জন্য আমি সজনে শাকটা প্রতিদিনই করি। আর সবাই প্রেশার বেশি, আমার তোমাদের দাদা ভাইয়ের, আমার শ্বশুরের, এদের সব হাই প্রেশার, ওই জন্যে ওদেরকে প্রতিদিনই করে দিতে হয়। এরপরে আমি দেখলাম যেতে যেতে যে একটা ঝিঙে হয়েছে, বড় ঝিঙে। ঝিঙেটা প্রায় বুড়োই বলে যাকে, যাকে বলে বুড়ো। ওই জন্য ঝিঙেটা আমি এটা রান্না হবে না, ওইটা আমি গিয়ে পোড়াবো। আর আমি প্রতিদিন বাগানে এলে আমি একবার করে কাঁঠালগুলোকে টিপে টিপে দেখে যাই, অনেকগুলো কাঁঠাল ধরে আছে। সব পেরে নিয়ে আমি বাড়ি চললাম। এবার বাড়িতে গিয়ে দেখি বাচ্চাগুলো সব এসছে মাছ দেখতে। ওরা প্রতিদিনই প্রায় মাছ দেখতে আসে। আর আজকে জলটা খুব ঘোলা হয়েছিল, ওই জন্যে মাছগুলোকে দেখতে পাওয়া যাচ্ছিলো না। বারবার এই দেখো কাঠি দিয়ে একটু খোঁচাখুচি করছিলো মাছগুলো যাতে উপরে উঠে আসে, কিন্তু মাছগুলো দেখাই যাচ্ছিলো না। মানুষ দেখলে মাছগুলো একটু ভয়ই করে, ওই সাইড করে চলে যায় মাছগুলো। চলে এলাম আমি। এরপর আমি আমি ভাতটা চাপাবো, ওই জন্য আমি জলটা আগে বসিয়ে দিলাম, ভাতের জলটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি চাল আর মা যে সবজি কেটে রেখেছিলো সেই সবজিগুলোকে সব ধুয়ে রেখে দিলাম। আজকে প্রায় অনেকগুলোই সবজি মা কেটে রেখেছিলো, ওই জন্য গামলাতে করে একটু জল নিয়ে নিলাম, চালটাও ধুয়ে নিয়ে নিলাম। চালটা ধুয়ে আমি ভাতে হাঁড়িতে দিয়ে দিলাম। হাঁড়িতে দেওয়ার পরে আজকে আমি মুড়ি টুড়ি কিছু খাইনি, ওই জন্য ভাবলাম ছাতু আছে, একটু ছাতুগুলি সবাই খেয়েছিল, আমিই খাইনি। আর তোমাদের দাদা ভাই তো কোনোদিনই মুড়ি খায় না। ছাতুটা খেতে আমার বেশ খুবই ভালো লাগে, প্রায় মাঝে মাঝে আমি ছাতুটা খাই। ওই জন্যে ছাতুর সাথে আমি পেঁয়াজ কাটা ছিল, ওই জন্য আরও একটু কুচি করে পেঁয়াজ দিলাম, একটা লঙ্কাও দিয়ে দিলাম, খেতে খুব টেস্টি হয়। পেঁয়াজ লঙ্কা না দিলেও চলে, কিন্তু এই পেঁয়াজ লঙ্কাটা দিলে একটু টেস্ট হয় বেশি, ওই জন্য পেঁয়াজ লঙ্কা একটু লেবু রস দিয়ে গুলে নিলাম। তো ছাতুটা গুলে দুটো গ্লাসে ঢেলে নিলাম, ঢেলে তোমাদের দাদাভাইকে একটা দিলাম, আমি একটা নিলাম। আমাদের রান্নার সময় প্রতিদিনই কিছু না কিছু একটা হবেই, জাম থাকে, নাই আম থাকে, নাই আইসক্রিম থাকে। তোমরা তো দেখেছো আগে ভিডিওগুলোতে, শর্ট ভিডিওতে দেখেছো। এই বলতে বলতে আমার ভাতটাও ফুটে গেল। আমি তাড়াতাড়ি করে হাতটা ধুয়ে এসে আমি রান্না বান্না চাপিয়ে দিলাম। প্রথমে আমি কুকারে যে লাউ কাটা ছিল, লাউ আর মুসুরি ডাল ভরে দিলাম সেদ্ধ করবার জন্যে। মা এদিকে রসুন ছাড়াচ্ছে শাকটা হবে বলে, ওই জন্য আমি ওইদিকে কুকারটা চাপিয়ে দিলাম আর এদিকে কড়াইটা চাপিয়ে তেল দিয়ে দিলাম। মা রসুনটা দিল, তেলে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি সজনে শাকটা চাপিয়ে দিলাম। সজনে শাকে সবসময় একটু হলুদ আর একটু খাবার সোডা দিলে খুবই শাকটা বেশ নরম হয়, খুব ভালো লাগে শাকটা। আর সোডাটা না দিলে শাকটা একদম খসখসে হয়ে থাকে, মনে হয় যেন গোটা গোটা দাঁড়িয়ে থাকে। ওই জন্য খাবার সোডাটা একটু দিলে শাকটা খুব সুন্দর হয়। আর মা এইদিকে তিল ঘষছে, তিলটা মা এখানে বস্তার উপর দিয়েছে, বস্তার উপর না দিলে তিলটা খোসাটা ছাড়বে না বলে। আর ওইদিকে আমার শাকটা হয়ে গেল, শাকটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে আমি পটলটা ভাজতে শুরু করব। পটলটা আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, কড়াই আমার গরম হয়ে গেছে, পটলটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পটল আমি ভাজি না, কারণ পটল সবাই ভাজা পছন্দ করে না, শুধু বাবা আর আমি খাই পটলটা। ওই জন্যে আমি দুটো পটল আমি ভেজেছি, দুটো তিনটে। ওইদিকে মা তিলটা ঘষে পরিষ্কার করছে, আর আমি এদিকে কেন্দুরোটা চাপাচ্ছি। কেন্দুটা দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি কেন্দুটা দিয়ে দিলাম। কেন্দুটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিয়ে তারপরে জল দিতে হবে। আর মা ওইদিকে কুলোতে করে খোসাগুলোকে পাচিয়ে দিলে একটু, আবার একবার ঘষবে, দুবার তিনবার ঘষে পরিষ্কার করে নিতে হয়, নাহলে খোসাটা ছাড়তেই চায় না। ওই জন্য মা দু তিনবার ঘষে খোসাটা পরিষ্কার করে নিল। আর ওইদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, মা মাছ ধুয়ে দিল ভাতে। আর এইদিকে আমার তিল যে কিন্দুরিটা কষছি, কিন্দুরিটা ভালো করে কষে নিয়ে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আর ওইদিকে আমি কুকারটা দেখে নেব আমার লাউটা সেদ্ধ হয়েছে কিনা। ওই জন্যে লাউটা আমি দেখে নিলাম ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আমি খুব বেশি সিটি দিইনি, খুব বেশি সিটি দিলে একদম গলে পালোর মতো হয়ে যাবে, ওই জন্য আমি একটা সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম। লাউটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কেন্দুরিটা আমি ওই সাইডে দেবো। ওই সাইডে উনুনটা খুব আস্তে আস্তে জ্বলে, তাড়াতাড়ি হতে চায় না, ওই জন্য আমি ওই দিকে দিলাম অল্প আঁচে। আর এইদিকে আমি লাউটার জন্যে আমি একটু মশলা করলাম। এখানে দিলাম পাঁচ ফোড়ন দিলাম, একটু রসুন থেতো করে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, একটু তেজপাতা, একটা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি লাউ ডালটাকে ছেড়ে দিলাম। লাউ ডালটা ফুটতে ফুটতে ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নেবো। আমি যে টকের জন্য মুসুর ডাল ভিজাতে দিয়েছিলাম সে মুসুর ডালটা আমি বেটে নেবো। আর আমাদের বাড়িতে বড়ি খুব কমই খায়, মানে বড়ির টেস্টটা অতটা পায় না, ডালের বড়াটা খুব ভালো টেস্ট হয় তরকারিতে দিলে, ওই জন্য আমি প্রায় মুসুর ডাল ভিজিয়ে তরকারি বানাই। মুসুর ডালটা প্রায় বাটা হয়ে গেল। এবার আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি তিলটা বাটবো। আমার কিন্দুরিটা চাপা আছে, যেন মা বারে তিন চারবার জলে ছেঁকে তিলটা তুলে দিল। না তিলের মধ্যে অনেক বালি থাকে, ওই জন্য ছেঁকে ছেঁকে মা দিয়ে দিল। তিলটা বাটা হয়ে গেলে তিলটা একদম পোস্তর মতো দেখতে, আর তিলটা খেতে খুব সুন্দর টেস্ট লাগে, ওই জন্য আমরা তিলটা লাগিয়েছি। আর তিল প্রায় হতেই থাকে আমাদের। আর এইদিকে লাউটা আমার হয়ে গিয়েছে, লাউ ডালটা নামিয়ে নিলাম। ওইদিকে আমার কেন্দুরিটা চাপা আছে, কেন্দুরির মধ্যে আমি তিলটাও দিয়ে দিলাম। তিলটাও পোস্তের মতো, যেমন পোস্ত দেন সেই রকমই তিলটা দিতে হবে। পোস্ত দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে তিলটা কেন্দুরিটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার তিল কেন্দুরি। এরপর আমি এইদিকে মুসুর ডালের বড়া বানাবো। ওই জন্যে বড়ার মধ্যে দিয়ে দিলাম একটু খাবার সোডা, একটু লবণ আর একটা লঙ্কা কেটে দিয়েছিলাম। ওই জন্যে বড়াটা আমি করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। আমি যে বড়ার ভিডিওটা ছেড়েছিলাম শর্ট ভিডিও, আমার যতগুলো ভিডিও ছাড়া আছে তার মধ্যে এই শর্ট ভিডিওটা বড়াটাই আপনারা বেশি দেখেছেন। এই বড় ভিডিওটাই থেকেই ওই ভিডিওটা নেওয়া হয়েছে, শর্ট ভিডিওটা। বড়াটা দিলে টকটা খেতে খুব সুন্দর হয়, ওই জন্য আমি বড়াটা বানিয়ে তারপরে আমি আমড়াগুলোকে কষে নেব। কড়াই তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। এরপরে আমি আমড়াগুলোকে দিলাম। আমড়াগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একটু আমি নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। টকে সেরকম কিছু মশলা লাগে না, ওই জন্য আমি নুন, হলুদ আর ফোড়ন দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি টকটা যখন আমার ফুটে আসবে, একটা সেদ্ধ আলু আমি দিয়ে দিলাম আর বড়াগুলোকে দিয়ে দিলাম। টকটা ফুটবে, তারপর আমি সর্ষেটা গুলে দিয়ে দেবো। তো টকটা ততক্ষণে ফুটুক, আমি তার ততক্ষণে ডিমগুলোকে সেদ্ধ করে নিই। চারটে ডিম আমি ওইদিকে সেদ্ধ করে নিলাম। আর এদিকে টকটা ফুটে গিয়েছে, আমি সর্ষেটা দিয়ে দিলাম।
টকটা আমার হয়ে গিয়েছে, টকটাকে নামিয়ে নিলাম। হয়ে গেল টক। আমার রান্নাটা আর একবার দেখে নাও। আর ওইদিকে আমার ডিমটা সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নেব। অনেকক্ষণ থেকে চাপাচ্ছে, ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেব, চারটে ডিম। ডিমটা আজকে রান্না করলাম কারণ আমি বাজারে মাছটা পাইনি, যেতে আমার অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। আর একটু বেলা হয়ে গেলে মাছ আর পাওয়া যায় না, ওই জন্য আমি আজকে ডিমটাই রান্না করলাম। আর আমাদের ড্রাইভার থাকে বাড়িতে, প্রতিদিন একটা বাড়তি লোক খাওয়া দাওয়া করে, ওই জন্য আমি ডিমটা রান্না করলাম। ডিমটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গিয়েছে, একটু হলুদ দিয়ে দিলাম, ডিমের কালারটা সুন্দর হবে বলে একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। তুলে নিয়ে আমি এরপর আমি পেঁয়াজ আমার কাটাই ছিল, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটা ছিল, ওইটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি মশলাটা দেবো, যেমন জিরে আদা রসুন বাটা আমি ওইটাকে দিয়ে দিলাম। এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এরপর আমি ডিমগুলোকে একটু ফাটিয়ে দিয়ে ডিমগুলোকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এই ডিম খুব বেশি ঝোল হবে না, একদম গায়ে গায়ে হবে। এই ডিমগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি ডিমটাকে নামিয়ে নেব। ডিমটা আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো আজকে রান্নাটা আবার একবার দেখিয়ে দিই।
আজকে আমি রান্না করেছি, এখানে আছে ডিমের কালিয়া, আর এখানে আছে লাউ মুসুরি, আর এখানে আছে কেন্দুরি তিল দিয়ে রান্না করেছি, আর এখানে আছে পটল ভাজা, সজনে শাক ভাজা, শাক ভাজা, আর এখানে আছে আমড়া মুসুর ডালে বড়া আলুর টক বানিয়েছি, এই হাঁড়িতে ভাত আছে।
দুপুরে খাওয়া দাওয়া শুরু করব। ভাত বেড়ে নিয়েছি। এই হলো আজকে রান্না বান্না। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপও লাগে তাহলেও কমেন্ট করে জানাবেন, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, ধন্যবাদ। আপনারা সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।